চারিদিকে তীব্র শীত আর শীত। এই শীতে সর্দি হাঁচি কাশির অবিরাম আক্রমণ, নাক দিয়ে কাঁচা পানির অশ্রান্ত ধারা, নাকে হাসির ঝড়, এ সমস্ত রোগ যেন প্রকৃতি তার নীরব শিকল দিয়ে আমাদেরকে বেঁধে রেখেছে। আর এর সাথে যদি যুক্ত হয় পলিপাস নামক নীরব ঘাতকটি, তাহলে তো আর কোনো কথাই নেই। কোথায় শান্তি মেলে একটুকু? এক চাপ স্প্রে চাপনি ছাড়া অথবা নেজাল ড্রপের এক ফোঁটা ড্রপ ছাড়া কোনোভাবেই শান্তি মেলে না। বারো মাস সর্দি যেন আমার নিত্য সাথী হয়ে দাঁড়িয়ে আছে। সে যে কি ভীষণ যন্ত্রণা, যেটা বলে বোঝানো সম্ভব নয়। আর এই তীব্র শীতে, কনকনে শীতে, নাকের বারো মাস সর্দি লাগা, নাক দিয়ে তরল পানির অশ্রান্ত ধারা, নাক এঁটে থাকা, কোনরূপ অস্ত্রোপচার ছাড়া যদি আপনি সুস্থ হতে চান, তাহলে আপনাকে ফিরে যেতে হবে প্রকৃতির কাছে। আর প্রকৃতির কাছে আছে তার নিজস্ব সন্তান হোমিওপ্যাথি। কারণ হোমিওপ্যাথি যেটা বলে প্রকৃতি যেন সেটাই মাথা পেতে মেনে নেয়। তাই আর বিলম্ব নয়, চলে আসুন হোমিওপ্যাথিক নামক প্রাকৃতিক চিকিৎসা বিজ্ঞানের কাছে। কোনরূপ অস্ত্রোপচার ছাড়াই প্রকৃতির সূক্ষ্ম স্পর্শে ইনশাল্লাহ আপনি বারো মাস সর্দি লাগা, বারবার হাসির ঝড়, নাক দিয়ে টপ টপ করে অশ্রান্ত পানির ধারা পড়া, নাক আটকে থাকা, কোনরূপ অস্ত্রোপচার ছাড়াই স্থায়ীভাবে সমাধান হবে ইনশাল্লাহ। আল্লাহ চাইলে নিশ্চিত আরোগ্য। আর বিলম্ব নয়, এই মুহূর্তে সাতক্ষীরা সদরের অবস্থিত আদর্শ হোমিও ক্লিনিক ও হোমিও ইন্টারন্যাশনালের ছত্রছায়ায় আসুন, ইনশাল্লাহ স্থায়ীভাবে আরোগ্য লাভ হবে। আপনাকে এই তীব্র কষ্ট আর সহ্য করতে হবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।